এখন মর্নিংয়ে ঘুম থেকে উঠেছে। আবার তুমি এখন ঘুম থেকে উঠেছো? অংশু, ঘুম থেকে উঠেছো? মুখ ধুয়েছো? ব্রাশ করেছো? করবে তো? হ্যাঁ, ব্রাশ করবে, তারপরে সোনা খাবার খাবে। তা এখন তোমার কটা বাজে বলো তো? হ্যাঁ, কি বলছো? কি খাবে বলো তো সকালে আজকে কি খাবে? Anshuk, Anshu, তুমি আজকে সকালে কি খাবে সোনা? বলো। সুজি খাবো। কি খাবে?
ভাত খাবো।
ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা, ভাত খাবে। তাহলে সুজিটা কে খাবে? আমি যে তোমার জন্য সুজি করলাম দুধ দিয়ে, কে খাবে বলো? কে খাবে? অংশু খাবে না তো সুজি? অংশু ভাত খাবে? কি হলো, তাকাও আমার দিকে। ঘুমুটা ভালো হয়নি? ঘুমুটা ভালো হয়েছে তো? কতক্ষণ ঘুমালে? এখন কটা বাজে বলো তো? এই দেখো 10টা 15 হয়ে গেছে। কটা বাজে? আবার এরকম করে শুয়ে পড়ছে অংশু। ঠিক আছে, টাটা, শুয়ে পড়ো তাহলে, ঘুমিয়ে পড়ো।